আসসালামু আলাইকুম everyone, welcome back guys. New vlog নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি বন্ধু রিমনের শ্বশুরবাড়িতে। তো বিয়ের পরের দিন হচ্ছে জামাই, নতুন জামাই হচ্ছে শাশুড়ি দেখতে যায়। তো এই জন্য হচ্ছে আমরা রওনা দিয়ে দিছি, যেহেতু আমাদের শাশুড়ি না, রিমনের শাশুড়ি। তো রিমন বলতেছে যে একা একা যামু, তোরা সহ আমাদের সাথে, মানে আমার লগে ল, এক লগে যামু, যে শাশুড়ি দেখে টেকে সালাম টালাম করে এসে চলে আমু। তো আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু বাড়িতে আছি, অবসর আছি, জাহিদের আব্বুর হোন্ডাটাও আছে। তো জাহিদরে বললাম যে জাহিদ চল রিমনের শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি। তো জাহিদ বলতে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা যাবো। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিচ্ছি বাজার থেকে, আর সুলতানপুর হয়ে হচ্ছে আমরা যাব, কারণ ওই দিকে রাস্তাটা মোটামুটি ভালো। কারণ দেশের অবস্থা সবাই জানেন যে আগে বন্যা হওয়ার কারণে হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো এই জন্য হচ্ছে রাস্তার অবস্থা এরকম। আর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি পরিস্থিতি সব কিছু নিয়ন্ত্রণে, আলহামদুলিল্লাহ পরিবেশ এখন ভালো অনেক। তো যাই হোক, রিমনের শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য হচ্ছে আমরা শর্টকাট একটা রাস্তা খুঁজি, ফয়দাবাদ দিয়ে হচ্ছে আমরা ঢুকে পড়ি, কারণ এই রাস্তাটা মোটামুটি ভালো সুলতানপুরের রাস্তা থেকে, আবার শর্টকাটে যাওয়া যায়। যেহেতু আমরা মিষ্টি টিষ্টি নেই নেই, এই জন্য হচ্ছে আমরা দুলালপুর বাজার থেকে গিয়ে হচ্ছে মিষ্টি নেব। তো দুলালপুর যাওয়ার আগে যে রাস্তাটার অবস্থা খুবই বাজে, মানে আমি পিছনে বসে রয়েছি, রিমনরে হাঁটায় নিতেছি, আমরা সামনে আসতেছি। তো যাই হোক, অবশেষে আমরা মিষ্টির দোকানে আসি, আসার পরে হচ্ছে মিষ্টি দেখতেছি। তো মিষ্টির দামটা এখানে একটু বেশি ছিল। তো নর্মালি হচ্ছে বাজারে একটা দোকানে মিষ্টি আছে, তা আবার সাদা মিষ্টি, অন্য কোনো কালারের মিষ্টি এখানে নাই। তো কিছু করার নাই, আমাদের এখান থেকে মিষ্টি নিতে হইব, না হয় আবার এক এক গ্রাম ব্যাক করতে হবে আমাদের এলাকায়। তো রিমনরে বললাম যে যেহেতু কমে দিতেছে না, তো কিছু করার নাই, এই দামে নিয়ে নিই। তো রিমন বলতেছে আচ্ছা ঠিক আছে, 2 কেজি মিষ্টি প্যাকেটিং করে দেন। তো ওনাদের মিষ্টিটা আমি টেস্ট করে দেখলাম যে আলহামদুলিল্লাহ মিষ্টির মানটা অনেক ভালো, মিষ্টিটা অনেক ভালো, সুস্বাদু। মানে তারা হচ্ছে অরিজিনাল ছানা দিয়ে হচ্ছে মিষ্টিটা তৈরি করে। আলহামদুলিল্লাহ মিষ্টি খাইছিলাম একটা, খাওয়ার পরে বললাম যে অনেকটা ভালোই মিষ্টিটা। তো উনি হচ্ছে মিষ্টিগুলো নিতেছে। তো আমি ভাবছিলাম যে first of all যেহেতু 2 কেজি মিষ্টি সর্বোচ্চ 30-35টা হবে, কিন্তু না, অনেক মিষ্টি হয়েছে। তো এদিকে আসার পরে রিমনের শ্বশুরবাড়িতে আসি, আসার পরে রিমনের যে নানি টানি যা আছে সবাই চলে এসেছে। এদিকে হচ্ছে রিমনের শালা এগুলা, বুঝছেন, রিমন থেকে টাকা নেওয়ার লেগে সব দিয়ে এসে লাঠি লুঠি লইছি রে। তো কইতেছে যে দুলাভাই কই, দুলাভাই কই, আমি কইতেছে যে ওইদিকে আছে। তো রিমনে হচ্ছে কিছুক্ষণ পরে চিপস টিপস কিনে দিছিল, ওরা টাকা টাকা দিতেছে, মানে ওরা অনেক খুশি, রিমনও অনেক খুশি। তো যাই হোক, পরে হচ্ছে আমাদেরকে শরবত দেয়, শরবত খাই, মিষ্টি খাই। তো মিষ্টিগুলো ভালো ছিল। তো পরে হচ্ছে রিমন বলতেছে যে চল খাওয়া দাওয়া করে নি। আমি বলতেছি যে খাওয়া দাওয়া তো করেছি, এখন আবার কিসের খাওয়া দাওয়া? আসলে কিন্তু খাওয়া দাওয়া করি নাই, রিমনের শ্বশুর বাড়িতে এসে খামু, ওই জন্য হচ্ছে আমরা এসে বসছি। তো এদিকে হচ্ছে রিমনের একটা শালা আর কি, পিচ্চি, মানে ও হাতে লাঠি নিয়ে এসে রিমনের মারার লিগে। তো রিমনে দেখতেছেন, মানে ওরা টাকা টাকা দিয়ে সেটা বাইল বুল দিয়ে সেটা সরাই দিছে। তো যাই হোক, রিমনে হচ্ছে শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি দেখার লেগে। এদিকে হচ্ছে ওনারা হচ্ছে প্যাকেটিং ট্যাকেটিং করে মিষ্টি দিয়ে দিছে আমাদের হাতে ধরে। তো সব কিছু নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি।